আমি তো এই পরেই নামবো, মানে আমি জাস্ট এটা রিমুভ করে দেবো আর কি, কিন্তু মা ড্রেস চেঞ্জ করবে, কারণ এটা মার মেন ড্রেস, এটা আমার মেন ড্রেস না। আমি এই ড্রেস পরে নামবো বলেই এসেছি এবং বিচ কভার করবো বলে এসেছি। Definitely it's an international spot, what we can say, as well as brand new spot. বৃষ্টি তো চলতেই থাকে, তো সে কারণে আমি বলছি যে এটা একদম রিস্ক ফ্রি, কেউ টোন টিটকিরি করবে না, পা আপনার ভাঙবে না উল্টো পাল্টা পড়ে গিয়ে, কারণ এখানে পুরো সেপারেট আউট করে দেওয়া আছে, একদম পার্টিং করা আছে যে এই পর্যন্ত সেফ জোন নামার পক্ষে। তাই জন্য যে সময়টা আপনি 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা আধ ঘন্টাও যদি মানে কাটানোর ইচ্ছা থাকে, সেই টাইমটাই একদম কোয়ালিটি টাইম এখানে কাটাতে পারেন ইজিলি। মানে অর্ডিনারি সি বিচকে আমি ছোট করছি না, বাট বলছি এখানেও অনায়াসে কাটাতে পারেন, কারণ এটা কিন্তু পুরীর ব্র্যান্ড নিউ স্পটও। তাই আমি এত ইন্টারেস্টিংলি কভার করে দেখাচ্ছি।
মা এখানেই চেঞ্জ করে নিচ্ছে, কারণ ভিতরের চেঞ্জিং রুমটায় বিশাল টয়লেটের স্মেল।
সিশেল এইভাবে ডেকোরেট করা হয়েছে গোটা রাস্তাটাকে, কারণ ব্লু ফ্ল্যাগ সি বিচের অলমোস্ট এখান থেকে কাউন্টিং শুরু হয়েই গেল, প্রায় চলেই এলাম। আন্ডার ওয়াটার ক্রিচার্স সব।
এটা সার্কিট হাউস গেল, সার্কিট হাউস।
সার্কিট হাউস গেল জাস্ট। পুরী রাজভবনের গায়েই almost blue flag sea beach. দেখুন স্টার ফিশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওয়াল পেন্টিং রয়েছে, সি ক্রিচার্স। রাজভবন ক্রস হচ্ছে জাস্ট, তারপর আবার ওয়াল।
স্টেশনের দিকে যেতে মাত্র 1.5 কিলোমিটার দূরে ব্লু ফ্ল্যাগ sea beach, আর পুরী রেল স্টেশন থেকেও মোটামুটি একই দূরত্ব।
আবার পাশেই টিকিট কাউন্টার, এটাই এন্ট্রি গেট, এবং এখান থেকেই ঢুকে পড়ছি। টিকিট তিনটে কেটে নিয়েছি, দুটো অ্যাডাল্টস আর একটা অ্যাডাল্ট সেপারেট আছে, তাই জন্য দুটো টিকিট দেখা যাচ্ছে, বাট অ্যাকচুয়ালি তিনজনের টিকিট। এটাই মূল এন্ট্রি গেট, ঢুকে পড়ছি, মানে এটা মানুষের এন্ট্রি গেট, ওটা ছিল গাড়ি, তো এখান থেকে ঢুকে পড়ছি একদম ডিরেক্ট। এখানেই টিকিট দেখে ঢুকে পড়তে হবে। আমরা চলে এসেছি একদম সামনেই, দেখুন ব্লু ফ্ল্যাগ বিচ লেখা রয়েছে, আর পাশেই রয়েছে golden palace hotel. Okay, so ঢুকে পড়ছি। টিকিট গেট থেকে ঢুকেই ডান দিকে বাঁ দিকে দেখুন কি সুন্দর সুসজ্জা, দারুণ দারুণ কার্ভ করা সুন্দর। দেখুন চিলড্রেন্স পার্ক করা রয়েছে, সুন্দর প্লান্টস দিয়ে সাজানো গোছানো রয়েছে। এই পথ ধরেই আমরা এগিয়ে যাচ্ছি শাওয়ার অ্যান্ড চেঞ্জিং রুমের দিকে, কারণ আমি তো এই পরেই নামবো, মানে আমি জাস্ট এটা রিমুভ করে দেবো আর কি, কিন্তু মা ড্রেস চেঞ্জ করবে, কারণ এটা মার মেন ড্রেস, এটা আমার মেন ড্রেস না। আমি এই ড্রেস পরে নামবো বলেই এসেছি এবং বিচ কভার করবো বলে এসেছি। একটু বাদে দেখতেই পাবেন how attractive this dress is. This is that particular controversial dress যেটা আমি পার্কে পরেছিলাম, একদম কন্ট্রোভার্সিয়াল ড্রেস এটা আমার।
ভেবেছিলাম যে ড্রেস চেঞ্জিং এরিয়া অনেকটা দূরে, তবে ঢুকেই একদম ডান হাতে একেবারে কাছে ড্রেস চেঞ্জিং এরিয়া, এবং এখানে শাওয়ারও নেওয়া। দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, সে কারণেই কিন্তু blue flag sea beach award দেওয়া হয়েছিল, কারণ ফুললি পরিষ্কার পরিচ্ছন্ন, environment friendly, eco friendly beach. কোনো প্লাস্টিক এখানে পাবেন না, এটা নো প্লাস্টিক জোন। আগের বার আমার মনে আছে যে ব্যাগ চেকিং হয়েছিল, এখন এই বৃষ্টিতে এত কিছু চেকিং হয়নি। আগের বার আমার পুরো মনে আছে যে লিটারালি ব্যাগ চেকিং হয়েছিল, আর ব্যাগ চেকিং হওয়ার সময় দেখে যে প্লাস্টিক আছে কিনা, খাওয়ার জিনিসপত্র আছে কিনা, এবং চারদিকে কিন্তু ডাস্টবিন টাস্টবিন সব দেওয়া আছে, যাতে বিচের পরিষ্কার পরিচ্ছন্নতা, জলের পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন হয়। কারণ it should be no plastic everywhere. আমাদের জন্য সি ক্রিচারদের কেন ভুগতে হবে, সামুদ্রিক প্রাণীদের কেন ভুগতে হবে আমাদের জন্য? তাই নো প্লাস্টিক জোন সব বিচ হয়ে যাক, সব বিচ অ্যাওয়ার্ড প্রত্যেকটা বিচই পাক, আমি চাইছি মন থেকে। আপনি কি মনে করছেন কমেন্ট বক্সে লিখে জানান। ওকে, টোটাল পুরী বিচ 8 কিলোমিটার, পুরীরই এটা একটা পার্ট, 750 মিটার it is. Puri রাজভবনের গায়েই এই ব্লু ফ্ল্যাগ sea beach. এখন শেষ প্রান্তটা দেখাই যাচ্ছে নর্থের দিকে। একটু আগে জাস্ট কিছুটা হলো বৃষ্টি থামলো, ফুল টোটো জার্নিতে বৃষ্টি পড়ছিল, আমাদের লাঞ্চের সময় বৃষ্টি পড়ছিল। We were waiting since morning, morning থেকে অপেক্ষা করে যাচ্ছি। শেষমেশ আমরা একদম প্রায় বিকেলের দিকে এখানে এসে পৌঁছলাম। এখনো বৃষ্টি পড়ছে, বেশ কয়েকজন এসে কিন্তু এখন এনজয় করছেন উইথ ফ্যামিলি, কারণ এটা ফ্যামিলি বিচ, সে কারণে হয়তো বিকিনি ওয়্যার অ্যালাউ করা হয় না। মানে as a whole I cannot be wearing just a bikini, so I am wearing this jumpsuit above my top. বিচে দড়ি করে দেওয়া আছে, ওই দড়ি ধরে ওই পর্যন্তই যাওয়া যায় ফর পিপল সেফটি ডেফিনেটলি। 20 রুপিসের টিকিট কেটে যে আমরা ঢুকেছি, 20 রুপিসের পার হেড টিকিট কেটে ঢুকেছি, সেটা কিন্তু অনলি 3 আওয়ার্সের জন্য অ্যাপ্লিকেবল। মানে 3 আওয়ার্সের বেশি থাকতে গেলে কি 5 ঘন্টা 6 ঘন্টা বা সারাটা দিন থাকতে গেলে কিন্তু প্রাইসটা different. So we are going to take sea bath, stay tuned. তো আমি আর মা যাচ্ছি এখন, এবার আমরা নেমে পড়বো। একদম সেফ জোনে গিয়ে আমরা নামবো, তবে বেশি দূরে যাব না, কারণ এই সময় রেনি সিজন আর প্রচন্ড হাওয়া বইছে। দেখতেই পাচ্ছেন, জানি না কতটা কি ক্লিয়ার আসছে ভয়েস। বিশাল ঢেউ, বিশাল বিশাল। তো nobody is basically bathing that much. ওই পাশে একটু দেখা যাচ্ছে যে কয়েকজন জাস্ট সি বাথ করছেন, আর বাকি তো কাউকে সি বাথ করতেও দেখা যাচ্ছে না অ্যাজ সাচ।
হ্যাঁ, ওই ধারে।
আর ওখানে I think team আছে, ওই দূরে দেখা যাচ্ছে টিম আছে, যারা কিনা সেফটি অ্যান্ড সিকিউরিটি বজায় রাখার জন্য ওপরে ওয়েট করছে।
ওই টিমের চল।
তো আমরা এইভাবে নেমে পড়বো, বাকিরা যেরকম নেমেছেন। বাবা বিশাল ভয় লাগছে ঢেউ দেখে, কিন্তু মানে বিশাল বিশাল ঢেউ আসছে, মানে মনে হচ্ছে সুনামি টাইপের ওরকম দেখতে। তো সবাই কিন্তু মোটামুটি পাড়ে আছে। ওকে, তো সবাই মোটামুটি পাড়ে আছে, কেউ কিন্তু খুব একটা ডিস্টেন্সে যাচ্ছে না। তো আমিও আছি এই পাড়ে, আমার পিছনে অনেকে সি বাথ করছে। বিশাল তো I think এই সময় জোয়ার টোয়ার আসতে পারে বা কিছু একটা, I don't know. বিশাল স্রোত, বিশাল স্রোত। আর দীঘা সি বিচে যেভাবে এরকম ভাবে উবুড় হয়ে বসে করতে পেরেছি, it's almost very difficult to do here. Okay, তো জানি না কতটা কি হবে, বাট সুন্দর করে করার চেষ্টা করবো, কারণ পুরীর সমুদ্র মানে কারেন্টটাও সেরকম। পা একবার একদম গভীরে ঢুকে গেলে তো আমি পড়েই যাবো, আর পড়ে গেলে টেনে নিয়ে চলে যাবে। সে কারণে আমি সেফটি সিকিউরিটি বজায় রেখেই কিন্তু ভিডিও করার চেষ্টা করছি। So this is what the বিশাল ঢেউ এই সময়, বিশাল বিশাল বিশাল। মা চলে এসো,
এতটা না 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 না, আরে না রে না, পা কুপে যাবে, আমি
চলো চলো চলো, আরে চলো আমি আছি তো, চলো চলো। ওই তো অতজন অতজন দেখো sea bathing করছে, তুমিও চলো।
নামু। না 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 না, আমি এইখানে বসেছি তাহলে।
আরে চলো তুমি, আমার উপর ভরসা নেই তোমার?
না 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 না,
চলো। আমার মতো অনেকেই এই সময় এনজয় করছেন, বাট কেউই দূরে যাওয়ার সাহস করছেন না, কারণ এই সময় বর্ষাকাল, আর ভরা বর্ষায় সমুদ্রের সাথে পাঙ্গা নেওয়া it's a huge thing. Okay, তাই খুব একটা মানুষজনকে দেখা যাচ্ছে না, সে একদম ওই দূরে চলে গেছে। পুরীর মেন বিচে দেখা যায় যে অনেকে অনেক দূর পর্যন্ত যাতায়াত করছে, এই করছে সেই করছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি চেষ্টা করছি মোটামুটি একটা জায়গায় থাকার, তবে বেশি ডিপে I am not going, okay, because it's very difficult to. মা চলে আসো। তো আমি কিন্তু অনেকটা চলে এসেছি সি শোর ওইদিকে, আমি অনেকটাই চলে এসেছি, তবে আর বেশি যাওয়ার প্ল্যানিং নেই, কারণ এক এক সময় এতদূর পর্যন্ত চলে আসতে পারে তো হচ্ছেও, এক এক সময় গোটা ঢেউ আসছে, এখানে এসে থামছে। ও মা দূরে বসে আছো কেন? আসো। Great to enjoy here, কারণ কোন রকমের মানুষজনের ডিস্টারবেন্স নেই। এই যে এই মানুষ পায়ের সামনে এসে পড়বে এরকম কিছু নেই এই বিচে, তো you can enjoy fully, মানে family with friends, in fact অ্যালোনও দারুণ মতো এনজয় করা যায়, কারণ এখানে মানুষের কোনো ঝুঁকি ঝামেলা নেই অ্যাজ সাচ। তো সেই জন্য একদম ইজিলি এনজয় করতে পারবেন। তবে হ্যাঁ, বর্ষাকালে আসলে বিশাল ঢেউ, বিশাল কারেন্ট, বিশাল স্রোত। আবারও বলছি। ওকে, তো উঠে যাচ্ছি, মা যে পোর্শনটায় বসে আছে সেখানে উঠে যাচ্ছি। এখানে জল আসছে কম বেশি।
হ্যাঁ আসছে।
ওকে, তো আমিও এসে পাড়ে বসে গেলাম, যাতে জল আসলে I can enjoy here. Okay, কারণ বসে এর আগে sea bathing করেছিলাম, এই ব্লু ফ্ল্যাগ সি বিচেও এসেছিলাম 2022। আমি যেখানে বসে আছি এক এক সময় আসছে ওয়েভস, এক এক সময় আসছে না। আর মা আরো দূরে বসে আছে আমার, তবে একটু নিচে গিয়ে বসাই বেটার হবে, কারণ অনেক সময় সি ওয়েভস এসে পৌঁছায়। একটু বাদে মানে শাওয়ারিং এরিয়ায় চলে যেতে হবে, জানি না শাওয়ার ঠিক মতো চলবে কিনা, কারণ যে সময় ড্রেস চেঞ্জ করছিলাম ওই সময় চলে। তো হ্যাঁ, sea bathing ছাড়া, ব্লু ফ্ল্যাগ sea beach ছাড়া আমরা রথযাত্রা সুন্দর করে কভার করে দেখাচ্ছি পুরী। আমরা for the very first time we are here to cover Rathyatra, তো ওই ভিডিওটাও অবশ্যই দেখবেন। প্যান্টটাতে পুরোপুরি বালি হয়ে গেছে, তো বালি ধোয়া মুশকিল এখন এইভাবে। এক এক সময় ছোট ছোট, এক এক সময় বিশাল, মানে দূরে দেখতেই পাচ্ছেন যে কি বিশাল সি। আর বৃষ্টি কন্টিনিউ, এখনো কন্টিনিউ হয়ে চলেছে। পা ঢুকে যাচ্ছে। হ্যাঁ, ব্যালেন্স করে দাঁড়াবি, উল্টালে আবার টেনে নেবে। চোখে ঢুকে গেছে জল।
হ্যাঁ
আর বালি, নোনতা জল পুরো, তাই চোখ জ্বালা করছে।
হ্যাঁ, দেখিস মামা।
এটা ওড়িশার second blue flag sea beach. এর আগে চন্দ্রভাগা, ওড়িশার চন্দ্রভাগা সি বিচকে first blue flag sea beach বলে ঘোষণা করা হয়েছে বা অ্যাওয়ার্ড করা হয়েছিল। আর এটা সেকেন্ড, 11th October 2020-তে এটাকে ঘোষণা করা হয়, এই বিচটাকে, গোল্ডেন বিচকে ঘোষণা করা হয় ব্লু ফ্ল্যাগ sea beach বলে অ্যাওয়ার্ড দেওয়া হয়। আর তার ঠিক পরেই আমরা এসেছিলাম 2022-তে আমরা এসেছিলাম লাস্ট, আর আবার এলাম 2025-এ, only for you guys. Okay, অ্যাম্বিয়েন্সটা দারুণ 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 দারুণ।
ফাউন্ডেশন ফর এনভায়রনমেন্টাল এডুকেশন নামক ডেনমার্কের এক সংস্থা এই অ্যাওয়ার্ড দেয়। কোন একটা বিচকে ব্লু ফ্ল্যাগ বিচ সার্টিফিকেশনটা করা হয় সেই বিচের পরিচ্ছন্নতা, পরিবেশ ও নিরাপত্তার বিষয়গুলো যথাযথভাবে যাচাই করে। এক টুরিস্ট ওয়াচ টাওয়ারে উঠে গেছে।
বিভিন্ন এজ গ্রুপের মানুষ এইভাবে এখানে এনজয় করছেন। তবে হ্যাঁ, ওরকম ওয়াচ টাওয়ারের ওপর উঠে বসা যাবে না, যেরকমটা দেখালাম। বাকি নিজের মতো করে এনজয় করা যাবে, নিজের মতো পোশাক আশাক পরা যাবে, নিজের মতো করে ভিডিও করা যাবে, সব করা যাবে। বাকি জাস্ট একটু রুলস অ্যান্ড রেগুলেশন বজায় রেখে। আমি নিজেই বেশি দূরে গেলাম না, কারণ পড়ে গেলে phone will be gone and I will be gone as well, কারেন্টটা এত। আর ওই দূরে ওই পাশে ছাউনিতে দেখা যাচ্ছে যে পাপা বসে আছে, আমার পিছনে রয়েছে বসার অ্যারেঞ্জমেন্টও, ব্লু কালারের যে চেয়ার গুলো দেখা যাচ্ছে, বাট আমি বসিনি কারণ আমি পুরোপুরি বালি বালি হয়ে গেছি। এবার আমরা ড্রেস চেঞ্জ করতে যাচ্ছি, তাই পিঠে এই ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ পুরোপুরি বালিময় হয়ে গেছে। আর শাওয়ার ওখানে কাজ করছিল না, তো গিয়ে দেখছি যদি শাওয়ার করা যায়, শাওয়ারিংও করছি।
আমরা ভিজে পোশাকে ছিলাম, আর এখানকার একজন কেয়ারটেকার এই অবস্থাতেই এসে আমাদের 50 টাকা ডিমান্ড করতে থাকে উইদাউট এনি বেসিক সেন্স। যদিও এই বিষয়ে আগে থেকে আমরা কোনো ইনফরমেশন টিকিট কাউন্টারে পাইনি। এখানে ড্রেস চেঞ্জ বা শাওয়ার করতে হলে এক্সট্রা 50 রুপিস পার হেড দিতেই হবে, এটাই রুল।
খোলা থাকে ভোর 5টা থেকে রাত 10টা পর্যন্ত। ড্রিঙ্কিং ওয়াটারের পরেই আছে চিলড্রেন্স প্লে জোন, চিলড্রেনের প্লে ফ্যাসিলিটি।
সন্ধ্যের আগেই আমরা ছাড়ছি ব্লু ফ্ল্যাগ sea beach. আশা করি সমস্ত ইনফরমেশন দিতে পেরেছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে। Till then good bye. Ticket কাউন্টারের পাশেই রয়েছে পার্কিং এরিয়া, আর সেফটির জন্য পুলিশ ও সিকিউরিটিও মোতায়েন করা।